হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কাকে চাচ্ছেন?
জি, আমি তো ওই বুলিন টিন দিয়ে গেছে তো, আমার তো মানে কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আমার নাই, তা আমি ভুলভাল নাম্বারে মোবাইলে ডায়াল করতেছি আর কি। এখন আপনার মোবাইলে ঢুকে গেছে মনে হয় হল, এই আর কি।
আমার ফোনে ঢুকে গেছে মানে কি?
মানে আমি ভুলভাল নাম্বারে ডায়াল করছি, বুলিন টিন দিয়ে গেছে তো, আমার কোনো গার্লফ্রেন্ড নাই। মনে করেন আপনারই খুঁজতেছে আরে।
আমারে খুঁজতেছেন?
জি,
তো বলুন কি করতে পারি আপনার জন্য?
মানে আজকে বিশ্ব বুলিন টিন ডে তো, তো চিন্তা করলাম যে খাবারে পাই যায় আর কি।
এই শুনেন, আপনি এরকম খ্যাতের ডিব্বার মতো কথা বলেন কেন?
আরে আশ্চর্য হারবার, আমি ক্যাতের টিপের মতো কথা বলছি মানে এটা কি বললেন আপনি?
শুনেন, বেশি কুচকাওয়াজ করবেন না, একদম পিঙ্ক কালারের কাচের চুড়ি পরাই দিব রাখি হিসাবে। চুপ।
আরে কি হন না হন, আমি চুরি করবনি, আমি পুরুষ মানুষ, আমি কি ফিমল নাকি? আমি মল।
ভাই, আপনি এরকম খ্যাত কেন? আপনি ফোন রাখেন তো।
আরে আপনি কি সুন্দর মিষ্টি ভাষা কথা বলতেছেন, ফোন রাখতে তো শেষ।
শুনেন শুনেন, আপনি বুঝছেন একটা বুইরা ভেমরুল, ফোন রাখেন।
আপনি আমারে দেখছেন আমি বুইরা বুমরুল, কে হয়েছে আপনার? আপনি আমাকে দেখছেন? আশ্চর্য কারবার। আমার ভুল তো না, আমি কইলাম যে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, বুলেন তিনটে গেছে, এই জন্য বলছি আর কি।
শুনেন শুনেন, ন্যাকামো করবেন না, একদম ন্যাকামো আমার খুব অপছন্দ।
ন্যাকামো না ন্যাকামো না, আপনি আমারে বুঝে হইলেন কেন আগে সেটা বলেন। আপনি জানেন আমাকে রেলমন্ত্রী, রেলমন্ত্রী আমাকে রেলমন্ত্রী সাতষট্টি বছর বয়সে বিয়ে করছে, আমার বয়স আরো অনেক কম, আপনি কিভাবে বুঝে ফেলেন আমাকে?
শুনেন, গলার নিচে। হ্যাঁ, আপ শুনেন, আপনার কি মনে হয় আমি রেলমন্ত্রীর শালী হই? আপনি আমার কাছে কেন ফোন করবেন?
আমি ভুলভাল নাম্বার ডায়াল করছি, কইলাম না বুলেন তিনটে গেছে, কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আমার।
কিসের বলেন তিন শুনেন, ফাজলামো করবেন না। ফোন কি আজকে নতুন পাইছেন আপনি?
আমি ফোন নতুন পাইনি, আমি বারো বছর ধরে মোবাইল ব্যবহার করি।
শুনেন, এটা মোবাইল না, ওটা মোবাইল, ঠিক করে বলেন। প্রনাউন্সিয়েশনে তো সমস্যা কেন?
আপনি আমাকে সুকুদ্দ ভাষা কথা শিখেন না। এখন আপনি বলেন আপনি সিঙ্গেল কিনা, সিঙ্গেল হলে আমি বিয়ে করে ফেলাম।
শুনেন শুনেন, আমার দুটা বেবি আছে, ঠিক আছে?
কি
আমার দুটা বেবি আছে মানে হচ্ছে বাচ্চা, আমি বাচ্চার মা। এখন কানে গেছে?
আপনার কথা শুনলে তো বোঝা যায় আপনার বয়স বিশ চুই চুই।
আই বিচুই চুই। আর কিছু?
আমি বারো বছর ধরে মোবাইল ইউজ করি, নতুন না পুরাতন না,
এই মোবাইল কি? মোবাইল কি? এটা মোবাইল। এত ভুলভাল বলেন কেন?
ওই একই কথা। আপনি আমার কথা ভুল ধরেন না তো, আশ্চর্য কারবার।
শুনেন, আপনি এরকম খ্যাতের ডিব্বার মতো কথা বলেন কেন? ছি, আপনি ফোন রাখেন তো।
আরে ক্যাতের ডিব্বার মতো আমি কথা বললে সমস্যা নাই, আপনার কণ্ঠ তো সেরকম।
শুনেন, আপনি বুঝছেন একটা খ্যাতের ডিব্বা, আপনি একটা বুইরা ভামরুল ভেমরুল, আপনি ফোন রাখেন।
আচ্ছা গালাগালি করতেছেন কেন? আমি তো রং নাম্বারে তো কল যাইতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনি তো সিঙ্গেল তাই না?
ন্যাকামো করবেন না, বুঝছেন? আল্লাহ দেখানোর জায়গায় এটা না, অন্য কোথাও গিয়ে আল্লাহ দেখান। ফোন রাখেন তো আপনি।
আরে ম্যাডাম আপনার কণ্ঠটা আমার খুব ভালো লাগছে। আমি আঠারো ভরি স্বর্ণ আর বিশ হাজার টাকা পকেটে নিয়ে ঘুরতেছি, বিয়া করুন।
শুনেন, আমি ওই মেয়ে না, বুঝছেন? অন্য কোথাও গিয়ে আপনি লাইন দেন।
আরে আশ্চর্য খার পারে না, আপনার কণ্ঠ শুনে তো বোঝা যাচ্ছে যে আপনি সিঙ্গেল। মানে
মানে বুঝেন নাই, আমার স্বামী আছে, ডাক দেবো নাকি?
আপনি কি মরিড?
মরিট কি ঠিক করে বলতে পারেন না আপনি?
ইংরেজিতে ইংরেজিতে যারা যারা বিবাহিতা এরা এরা লিখে মরিড মরিড, আর নাইলে লিখে লং টার্ম রিলেশনশিপ। আপনি মরিড?
আপনি কি আমার সাথে ফাজলামো করতে আসছেন? আপনি এরকম খ্যাত কেন? আপনি ঠিক করে কথা বলতে পারেন না? আপনার প্রনাউন্সিয়েশন এত সমস্যা কেন?
ম্যাডাম আমি রং নাম্বারে ডায়াল করছি, আপনি এভাবে কার কাটছেন কেন? আমি বলতেছি না।
কার কাছে মানে? আপনি শুনেন, ফোন রাখেন, আপনি আর কখনো এই নাম্বারে ফোন করবেন না।
আর ম্যাডাম এত মিষ্টি ভাষা কথা বলেন, আপনি গালি দিলে তো ভালো লাগে, আপনি করতেছেন কেন?
আমি আপনি শুনেন।
আর থাকেন না, লাইন কাটিয়েন না, লাইন কাটিয়েন না।